প্রিয় সংগঠন, বাংলাদেশের 20 কোটি মানুষের আশা ভরসার একমাত্র স্থল বাংলাদেশ জামাত ইসলামী ভোলা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি প্রবীণ রাজনীতিবিদ ভোলা জেলা শাখা জামাত ইসলামীর সম্মানিত আমির জনাব মাস্টার জাকির হোসাইন উপস্থিত আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই বিশাল কর্মী সম্মেলন প্রমাণ করে বিগত 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ইসলাম এবং ইসলামী আন্দোলনকে দমন করার যে ষড়যন্ত্র করেছিল, নীল নকশা করেছিল, সেই নীল নকশা তাদের বুমেরাং হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আমাদের স্থানীয় এবং জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদের এই 20 লক্ষ মানুষ অধ্যুষিত ভোলা বাংলাদেশ থেকে একটি বিচ্ছিন্ন শহর। এই শহর, এই 20 লাখ ভোলাবাসী বাংলাদেশের জাতীয় রাজস্ব খাতে ব্যাপক ভূমিকা রেখে যাচ্ছে, কিন্তু সম উন্নয়ন ভোলাবাসী সেই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। তাই আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদের মাননীয় প্রধান অতিথির কাছে, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই অবহেলিত ভোলাবাসীকে উন্নয়নের মূল শিখরে নিয়ে আসার জন্য আমি 4টি প্রস্তাব পেশ করছি। আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ হবে এবং বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে ইনশাআল্লাহ আশা করি আগামী সরকার গঠিত হবে। এই জন্য আমরা আগাম সরকারের কাছে আমাদের ভোলাবাসীর 20 লক্ষ মানুষের প্রাণের দাবিগুলো তুলে ধরছি। 1 নম্বর, আমাদের ভোলার গ্যাস, এই গ্যাস ভোলার 20 কোটি মানুষের জন্য ভোলা থেকে চরফ্যাশনের লাইন নিয়ে ভোলার মানুষের ব্যবহারের জন্য উপযুক্ত করে দিতে হবে। 2 নম্বর, রাত 8টার পরে ভোলার সাথে সারা বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ভোলাবাসীর দীর্ঘদিনের দাবি ভোলা বরিশাল সেতু করা। এই জন্য আজকের এই বিশাল সম্মেলন থেকে আমরা দাবি জানাচ্ছি ভোলাকে মূল উন্নয়নের সড়কের সাথে সংযুক্ত করার জন্য ভোলা বরিশাল সেতু অবিলম্বে কার্যকর করা হোক।
আমাদের 3 নম্বর দাবি হচ্ছে ভোলার 20 লক্ষ মানুষের উচ্চ শিক্ষার জন্য ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, এই জন্য ভোলাবাসীর শিক্ষার জন্য ছাত্ররা যাতে বাইরে যেতে না হয়, এই জন্য ভোলা একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক। এরপরে ভোলা একটি পাবলিক মেডিকেল কলেজ তৈরি করা হোক। ভোলা সহ বিভিন্ন উপজেলায় লঞ্চ টার্মিনালগুলো আছে, যেহেতু ভোলার মূল যোগাযোগ হচ্ছে লঞ্চ ভিত্তিক, এই জন্য লঞ্চ টার্মিনালগুলোকে আধুনিকায়ন করা হোক। এরপরে আমরা বলতে চাই মনপুরা উপজেলা, মনপুরা উপজেলা এটি বিদ্যুৎ বিচ্ছিন্ন, এই জন্য আমরা আজকের এই সম্মেলন থেকে দাবি জানাতে চাই মনপুরা ওই বিচ্ছিন্ন উপজেলাকে জাতীয় গ্রিডের আওতায় আনতে হবে। সর্বশেষ আমি আরেকটি প্রস্তাব জানাতে চাই, ভোলা অত্যন্ত মনোরম একটি জায়গা, ভোলার অনেক সম্ভাবনা রয়েছে। সঠিক নেতৃত্বের মাধ্যমে যদি ভোলাকে উপযোগী করা যায়, পরিচালনা করা যায়, আগামী সংসদ নির্বাচনে আমার ভোলাবাসীর কাছে একটি দাবি থাকবে, ভোলার এই 20 লক্ষ মানুষের প্রতিনিধি হিসেবে যদি আমরা 4টি আসন থেকে 4 জন সংসদ সদস্যকে পাঠাতে পারি, তাহলে ভোলা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে যাবে। এই জন্য আমরা সবাই ভোলার 20 লক্ষ মানুষের প্রতিনিধি হিসেবে 4টি আসনে আমাদের প্রতিনিধিকে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।